দেখতে পেল একজন সাদা নারী শাড়ি পরে ট্রেনের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তার মুখটা দেখা যাচ্ছে না, চুলে ঢাকা। আবির হঠাৎ বুঝতে পারল ট্রেনের বাতিগুলো নিভে যাচ্ছে একে একে, আর সেই নারী যেন ট্রেনের দিকে এগিয়ে আসছে ধীরে ধীরে। ভয়ে তার শরীর জমে গেল। সে উঠে দরজার দিকে দৌড়ে দিল, কিন্তু দরজাগুলো বন্ধ, যেন ভেতর থেকে কেউ আটকে রেখেছে। পেছনে তাকাতেই দেখে সেই নারী ট্রেনের ভিতরে দাঁড়িয়ে, মুখে কোনো চিহ্ন নেই, শুধু ফাঁকা চোখ দুটো তাকিয়ে আছে আবিরের দিকে। হঠাৎ ট্রেনটা আবার চলতে শুরু করলো, সবকিছু স্বাভাবিক হয়ে গেল, আলো জ্বলে উঠল, দরজা খুলে গেল। স্টেশনে ফিরে এসে আবির নামলো। সে গার্ডের কাছে গিয়ে বলল, এই ট্রেনে আমি একা ছিলাম, কিন্তু একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে আমার সাথে। গার্ড অবাক হয়ে বলল, আপনি কিভাবে এলেন? এই ট্রেন তো 10 বছর আগে বন্ধ হয়ে গেছে। একটা ভয়ঙ্কর দুর্ঘটনায় ট্রেনটা লাইনচ্যুত হয়ে 20 জন মারা যায়, আর একজন নারী ছিল সাদা শাড়ি পরা, সে এখনো ফিরে এই ট্রেনে মাঝরাতে। আবির নিশ্চুপ। তার কাপা ঠোঁটে একটি শব্দ ফিসফিস করে বের হলো, আমি তো সেই ট্রেনেই উঠেছিলাম। এই হলো আমাদের সেই বাস্তব অভিজ্ঞতা থেকে একটি গল্প। অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।